কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
রাতের বেলা আপনার মৃত্যু এসে গেল, ইন্তেকাল হয়ে গেলেন। সকালবেলা ফজরের সময় মুয়াজ্জিন মসজিদে গেল, আমাদের দক্ষিণ সুবর্ণপুরে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মুয়াজ্জিন হেঁকে দিল, সারা এলাকা থমকে গেল, কে মারা গেল, কে মারা গেল, দেখ অমুক লোক মারা গেছে। কেউ বলবে আমার পাশে বসে কাল গল্প করছিল, কেউ বলবে এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমরান ভাইয়ের গজল শুনছিল, আজকে মরে গেল, এরকম বলবে। তবে একটা বার ভেবে দেখেন, আপনার নামটাও ওই মসজিদে এলান হবে। এলান হওয়ার পর আপনার উপায় কি হবে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হলো, বাঁশগুলো চাপা দেওয়া হলো, আলোকময় কবরটা আস্তে আস্তে ভিড়কুট অন্ধকার হয়ে গেল। এইবার যখন মুনকার নেকির ফারিস্তারা নেমে আসবে, কি অবস্থা হবে? কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
মুনকার নাকির ফেরেশতারা নেমে এলো, ওঠো। সারা জীবন অনেক গজল শুনেছো, অনেক ওয়াজ শুনেছো, মসজিদ মুখ হওনি, নামাজ পড়নি, রোজা রাখোনি, এবার বলো তো দেখি তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার তোমার নবীকে একটু বলো। যদি ঈমান আমার ভিতরে থাকে তাহলে একদম সাফ সাফ বলে দেবো, আমার আমার রব হলো আল্লাহ, আমার নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমার ধর্ম হলো দ্বীন ইসলাম। ঝটপট বলে দিতে পারবো। আর যদি ঈমান আমল না থাকে, হায় আফসোস, হায় আফসোস, হায় হায়, আমি জানি না, তোমরা সামনে আসবে না, তোমরা সরে যাও, দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমাদের ভয়ঙ্কর চেহারা আমার সহ্য হচ্ছে না, আমার সামনে আসবে না, দূরে সরে যাও, দূরে সরে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে আরো দুটো ফেরেশতা এক্সট্রা দিয়ে দেবে। মুনকার নাকির ফেরেশতারা চলে যাবে, আল্লাহ এ বেকার মাল, এ পুরো বেকার, এর দ্বারা হবে না আল্লাহ। আল্লাহ পাক বলে, এই কানা আর এই কালা, চল যা দুজন, কানা আর কালা দুজন মিলে মুগুর নিয়ে এসে মারবে। মনে রাখেন আজকের এই পয়লা জানুয়ারি কত যুবকেরা ডিজে গান বাজাতে বাজাতে আজকের রাস্তার উপর জাম করে তারা পিকনিক মানাতে যায় পয়লা জানুয়ারি পালন করার জন্য। তোমার যখন মৃত্যু এসে যাবে, একটা বার মনে করে দেখো, যদি রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে যাও, তোমার যদি মৃত্যু হয়ে যায়, তুমি ডিজে বাজিয়ে গান বাজাতে বাজাতে নাচতে নাচতে যাচ্ছ পিকনিক করতে, যদি তোমার মৃত্যু হয়ে যায়, কবরে রাখার পর ফেরেশতারা তোমাকে ডিজে বানিয়ে কবরের মাটি কাঁপাবে। আজ তুমি এলাকার মাটি কাঁপাচ্ছ, আর ফেরেশতারা কবরের মাটি কাঁপাবে তোমাকে ডিজে বানিয়ে। কবরের মধ্যে নাকি সাপ আসবে, সাপ কবরের মধ্যে সাপ আসবে। এক একটা কবরে নিরানব্বইটা করে সাপ দেওয়া হবে। মনে হয় কি হেলে সাপ, ডাঁড়া সাপ, এই রাস্তায় যে সাপগুলো ঘোরে এই সাপ নয়, কবরের সাপ একবার যদি দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সবুজ ঘাস জন্ম নেবে না, পাঁচশো বছর জ্বালা করবে একটা সাপ যদি কামড় দেয়। যদি ভয় থাকে কাল থেকে মসজিদটা ভর্তি করেন, নামাজ পড়েন, গজল শুনে কোনো লাভ নেই যতক্ষণ পর্যন্ত আমল না করতে পারবো। তাই কবি লিখছে,
মন কারণে গিয়ে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে দেহ খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ রবে না।
শুনিয়ে দিলাম ছোট্ট আকারে। আর এক।